আর জি কর মেডিকেল কলেজ হাসপাতালে এসে পৌঁছালো সিআইএসএফ এর টিম। সেখানে মহিলা সিআইএসএফ এর জওয়ানরা রয়েছেন। কিছুক্ষণের মধ্যেই ডিপ্লয়মেন্ট হবে। এখন তারা অ্যাডমিনিস্ট্রেটিভ বিল্ডিং এর সামনে।
আরে কি করছো, সামনে দিয়ে কেন যাচ্ছ? কে কি করছে কে জানে, বারবার সামনে দিয়ে।
সামনে হাত নিচু করো।
তুমি কি কর
এই মুহূর্তে আরজিকর মেডিকেল কলেজ চত্বরে মানে অমিত দাসের সঙ্গে সৌরভ দত্ত, কলকাতা।
ঘোষ নার্সিং হোম, এখানে অভিজ্ঞ ডাক্তার দ্বারা normal, caesar, high risk pregnancy delivery সহ সমস্ত অপারেশন সুলভে করা হয়। Doctor Kalidas Ghosh, M B B S, M D gynae, D N B, F I C O G, অভিজ্ঞ প্রসূতি ও স্ত্রীরোগ বিশেষজ্ঞ, কোর্ট রোড, আরামবাগ বাস স্ট্যান্ডের সন্নিকটে। যোগাযোগ নম্বর seven three eight four eight nine three three seven four অথবা nine one five three one four four six five zero অথবা seven zero zero one six five three three eight one.